গো।
ভাই আমি HSC পঁচিশ ব্যাচ, আমার এখনও পড়ালেখার মানে অবস্থা খুবই খারাপ, অথচ আমার স্বপ্ন হচ্ছে ঢাকা মেডিকেলে পড়া। তো ভাই এই বছর RTDS থেকে দেখলাম যে যেই ভাইয়া আপুরা অনেক ভালো রেজাল্ট করছে প্রিমেডিকেল ব্যাচে ভর্তি থেকে, এবং প্রত্যেকটা ভাইয়া আপুরা দেখা গেছে যে DMC তেও চান্স পাইছে অনেকে। তো তারা একই সাথে DMC তেও চান্স পাইছে, আবার প্রিমেডিকেল RTDS সামলাইছে। ভাই আমি তো মানে এক এইচএসসি সামলায় কুল পাচ্ছি না, তাহলে আমি তাহলে প্রিমেডিকেলে কি ভর্তি হওয়াটা ঠিক হবে? বা আপনারা আসলে প্রিমেডিকেলে ভাই কি এমন করেন যে তারা মেডিকেলেও চান্স পাচ্ছে আবার এইচএসসি তো ভালো করতেছে? ভাই যদি একটু বলতেন।
তুমি আসলে ঠিক জায়গাতে আসছো। ওকে, চলো আমি তোমাদেরকে RTDS এর প্রিমেডিকেল ব্যাচের সাফল্যের মূলনীতি বুঝাই। ওকে, তো এখানে আমরা হচ্ছে দুইটা ভাগে হচ্ছে ক্লাসগুলোকে নিব। একটা হচ্ছে তোমাদের এইচএসসি ওরিয়েন্টেড, আর একটা হচ্ছে অ্যাডমিশন ওরিয়েন্টেড। এইচএসসিতে তোমাদের সবথেকে বড় চিন্তা যে ভাইয়া এ প্লাস যদি না পাই, GPA five যদি না পাই, তাহলে আমার তো মেডিকেল অ্যাডমিশনের জন্য পড়া কমপ্লিটলি বৃথা। এই জন্য আমাদের last fight for H S C A plus, যেখানে আমি মেনলি আমরা এইচএসসি পরীক্ষার জন্য ফোকাস করব। তোমাদের প্রবলেম হচ্ছে বাংলাতে, ইংলিশে, আইসিটিতে, ম্যাথে, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি সবগুলাতে। আমরা সবগুলা সাবজেক্টের কম্প্যাক্ট রিভিশন ক্লাস রাখবো ওয়ান শট। তুমি দেখো খেয়াল করে যে সবগুলা সাবজেক্টেই কিছু কিছু টপিকস আছে, কিছু কিছু চ্যাপ্টার আছে যেগুলো থেকে পরীক্ষায় প্রশ্ন আসে, সিকিউ আসে, এমসিকিউ আসে। আমাদের মূল ফোকাস থাকবে সেগুলাই, কম সময়ের ভিতরে আমরা সেগুলো শেষ করব। খেয়াল করে দেখো বাংলাতে প্রথম পত্রে তোমাদের গদ্য আছে, পদ্য আছে, এর ভিতরে যেগুলো থেকে সিকিউ আসে সেগুলো কীভাবে আনসার করতে হয়, কিভাবে লিখতে হয়, কিভাবে ধরতে হয়, সবগুলো আমরা দেখাবো হচ্ছে Bangla first paper one shot ক্লাসে। আর তোমাদের মাথার চিন্তা, তোমারও চিন্তা যে বাংলা সেকেন্ড পেপারে গ্রামার পারি না, ভাই রচনা লিখবো, এত বড় রচনা কিভাবে লিখবো, এই সবগুলো আমরা দেখাবো তোমাদেরকে বাংলা সেকেন্ড পেপারের ওয়ান শট ক্লাসে। এবং এই ক্লাসগুলো করার পর তোমার বাংলাকে মানে জয় করতে আর কোনো বাধা থাকবে না, তুমি বাংলাতে এ প্লাস তোমার নিশ্চিত, এতটুকু আমরা সাহসের সাথে বলতে পারি। এরপর দেখো ইংলিশে, ইংলিশে হচ্ছে আমরা টেস্ট পেপার সলভ ক্লাস নিব, কারণ ইংলিশের ম্যাক্সিমাম প্রশ্ন হচ্ছে টেস্ট পেপার বা আগের বছরের প্রশ্ন থেকে আসে। তুমি যদি ওগুলো সলভ করো তাহলে কিন্তু তোমার এ প্লাস এখানে একদম মানে কেউ ঠেকাতে পারবে না, এরকম একটা অবস্থা। তো সেই ক্লাসগুলো আমরা বিশেষভাবে ফোকাস করব। আর ইংলিশ গ্রামার, এই বছর অ্যাডমিশন টেস্টে প্রায় চোদ্দোটাই গ্রামার থেকে আসছে। তো ইংলিশ গ্রামার তোমার একাডেমিকেও লাগবে, অ্যাডমিশনেও লাগবে। আমাদের ইংলিশের ম্যাক্সিমাম ক্লাস আমরা গ্রামারের উপর রাখবো, যাতে তোমার এইচএসসিও কাভার হয়, অ্যাডমিশনও কাভার হয়। এবং আমরা হচ্ছে টেস্ট পেপার সলভ করাবো ফার্স্ট পেপারের জন্য একদম কমপ্লিটলি। দেন হচ্ছে
ভাইয়া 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 প্রিমেডিকেল ব্যাচে কি ম্যাথ তো মনে হয় থাকবে না? না, কারণ মেডিকেলে তো ম্যাথ নাই, তা আপনারা আমি ম্যাথ কোত্থেকে পড়বো?
তুমি কি এইচএসসিতে ম্যাথ দিবা না?
হ্যাঁ হ্যাঁ,
অবশ্যই দিবা, অবশ্যই থাকবে। এটা হচ্ছে একটা কমপ্লিট প্যাকেজ, যে এইচএসসিতে ম্যাথের জন্য একটা কমপ্লিট প্যাকেজ, যে ম্যাথের ফার্স্ট পেপার, সেকেন্ড পেপার দুইটার জন্য আলাদা ক্লাস থাকবে, যেখানে বুয়েটের বাইরে ক্লাস নেবে।
ও তাহলে তো ভালোই ভাইয়া। তাহলে
এবং তোমার এইচএসসিতে যা যা লাগবে, টেস্ট পেপারে যে ম্যাথগুলো বারবার আসে পরীক্ষাতে, যেগুলো একদম কনফার্ম, সেগুলো আমরা ক্লাসে সলভ করে দিব, সুন্দর করে বোঝায় একদম সুন্দর করে শেষ করে দিব সব।
ভাই আইসিটিও কি থাকবে?
হ্যাঁ, আইসিটি অবশ্যই থাকবে, কারণ আইসিটি হচ্ছে তোমাদের মাথা ব্যথার আরেকটা প্রধান কারণ। এখানে সি প্রোগ্রামিং, ফ্লো চার্ট অনেক কিছু আছে। সো এই ক্লাসগুলো বুয়েটের বাইরে নিবে, ওয়ান শট ক্লাস। এগুলো করার পর তোমার আইসিটি নিয়ে প্রবলেম হবে না। তোমার মতো ফাঁকিবাজ স্টুডেন্ট যারা আছে, ওদের চিন্তা থাকে যে ভাইয়া কিছুই পড়ি নাই কি করব, এদের জন্য হচ্ছে এই ক্লাসগুলো থাকবে যে আমি কিছুই পড়ি নাই কি করব। আর যারা টপার আছে ওদের জন্য এটা আরও ভালো হবে, কারণ ওদের আরেকবার রিভাইজ হয়ে যাবে। আর যারা একদম পড়াশোনা করে নাই ওদের জন্য হচ্ছে এটা একদম কমপ্লিট প্যাকেজ। এরপর আসো ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি। এখানে থাকবে হচ্ছে, তোমরা আগেই পড়ছো এই চ্যাপ্টারগুলো, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি। এবার হবে one shot C Q M C Q class, যেগুলো তোমাকে কনফিডেন্সটাকে বুস্ট করবে। তো তুমি দেখতেই পাচ্ছ যে এখানে আমাদের সবগুলো সাবজেক্টের ক্লাস হবে এবং সবগুলো সাবজেক্টের কোন কোন জায়গায় তোমার প্রয়োজন বা কী কী তোমার প্রয়োজন, এটা কিন্তু আমরা খুব ভালো বুঝি, কারণ তোমার রাস্তায় আমরা হেঁটে আসছি। তো আমরা জানি তোমার কী কী লাগবে, আমরা সব সেগুলো তোমাদেরকে প্রোভাইড করব, যেটা তোমাদেরকে এ প্লাস পাইতে একটা মানে বলতে পারো একটা বিশাল একটা বেস্ট জার্নি হবে, বেস্ট একটা জার্নি হবে।
ভাই
এরপর আসো মেডিকেল অ্যাডমিশনে এগিয়ে থাকার জন্য আমরা কী কী জিনিস করব, কারণ তোমার টার্গেট বলছো তুমি A plus plus medical, তো আমাদের কিছু করতে হবে মেডিকেলের জন্য।
plus medical.
সেক্ষেত্রে আমরা প্রথমেই বায়োলজি, ফিজিক্স এবং কেমিস্ট্রির মূল বই পড়াবো এবং হচ্ছে এক্সট্রা সিলেবাসের যে চ্যাপ্টারগুলো আছে সেগুলো আমরা মেডিকেল ওরিয়েন্টেড পড়াবো। মেডিকেল ওরিয়েন্টেড মানে হচ্ছে মূল বই ধরে ধরে তোমাদেরকে সবগুলো টপিকস বোঝাবো, ম্যাথ করাবো যেগুলো লাগবে তোমার অ্যাডমিশনে, এবং সেগুলো আমরা ক্লাসে মুখস্থ করাই দিব। এরপর হচ্ছে স্পেশাল জিকে ক্লাস। এবার তো মুক্তিযুদ্ধ থেকে দেখলাম চার বা পাঁচটা প্রশ্ন আসছে, তো আমরা এই টপিক্সটা অবশ্যই রাখবো, কারণ এটা তোমার বিস্তারিত পড়তে হবে। তোমার যেগুলো বিস্তারিত পড়তে হবে জিকের এই টাইমে আমরা সেগুলোই রাখবো, আর যেগুলো অল্প কিছু যেগুলো তুমি ওই টাইমে পড়লে পারবা সেগুলো আমি তোমাদেরকে আর বা আমরা তোমাদেরকে আর প্রেশারাইজ করবো না, সেগুলো তোমরা ওই টাইমে পড়তে পারবা। বাট এখন যেগুলো পড়া দরকার, যেগুলো হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ টপিক্স, সেগুলো আমরা এখানে রাখবো। আর ইংলিশে, স্পেশাল ইংলিশে সেই গ্রামার, তো এখানে কিন্তু তুমি এইচএসসিও কাভার হবে, অ্যাডমিশনও কাভার হবে। আর আন্তর্জাতিক নতুন করে অ্যাড হয়েছে, তো এটা তোমাদের একটা বিশাল কনসার্নের বিষয় যে ভাইয়া তিন মাসের ভিতরে আন্তর্জাতিক কীভাবে শেষ করবো। সো এই জন্য আমরা কিছু আন্তর্জাতিকের ক্লাস ক্লাস রাখবো। তো তুমি বুঝতে পারতেছো যে আমাদের মেইন টার্গেটটা হচ্ছে এইচএসসি কেন্দ্রিক, যে সেখানে আমরা কিভাবে ভালো করতে পারি, এই জন্য আমরা সবগুলো সাবজেক্ট এখানে পড়াবো এইচএসসির জন্য প্রি মেডিকেলে, যাতে তোমরা এইচএসসিতে সবগুলো সাবজেক্টে এ প্লাস পাও।
সাথে সাথে এইচএসসি রিলেটেড আমরা হচ্ছে অ্যাডমিশনের পড়া পড়াবো, যেগুলা তোমার ভবিষ্যতে তোমাকে আগায় রাখবে medical admission টেস্টে এবং তোমার মাথায় কোনো প্রেশার দিবে না। আমরা কোনো প্রেশার নিব না, আমরা একদম এইচএসসির সাথে মিল রেখে যেগুলো দরকার সেগুলো আমরা এখানে পড়াবো। আর সবথেকে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে এটা যে তুমি দেখো, তুমি এই ক্লাসগুলো রেকর্ড থাকবে, এই ক্লাসগুলো রেকর্ড থাকবে, এক্সাম সব রেকর্ড রেকর্ড থাকবে। তোমার যদি মনে হয় যে ভাইয়া আমার শুধু এইচএসসির জন্য পড়া উচিত, তাহলে তুমি এই ক্লাসগুলো করো। বা কারো যদি মনে হয় বা এইচএসসি পড়া তো শেষ, তাহলে আমি অ্যাডমিশনের জন্য আগে রাখি, তাহলে এই ক্লাসগুলো করো। আমরা সবগুলোর উপর ফোকাস করব, বাট আমাদের মেইন কনসার্নটা থাকবে হচ্ছে তুমি কীভাবে এইচএসসিতে এ প্লাস পাও। এই জন্য আমরা Bangla, English, I C T, physics, chemistry, biology সবগুলো সাবজেক্টের ক্লাস রাখবো একদম কম্প্যাক্ট, যেটা তোমার ফাইনাল রিভিশন হবে এবং তোমার যা যা লাগবে এ প্লাস পাওয়ার জন্য এই ক্লাসগুলো এখানে থাকবে। ঠিক আছে, সারা বছর পড়াশোনা করো নাই, তোমাদের জন্য এটা একটা মানে বিশাল গিফট আমাদের পক্ষ থেকে।
ভাইয়া, তো প্রিমেডিকেলে এত কিছু থাকবে, এটা আমি ভর্তি হওয়ার পর কি আমাকে আবার এইচএসসির পরে মানে মেডিকেল কোর্সে আবার টাকা দিয়ে ভর্তি হতে হবে?
এই তো এটাই তোমার হচ্ছে ভুল ধারণা। আমাদের এই প্রিমেডিকেল ভর্তি হলে পরবর্তী এইচএসসির পরে যে মেডিকেল কোর্স আসবে, G K English batch, exam batch, কুখ্যাত এক্সাম ব্যাচ, যেটা এবার কিন্তু খুব ভালো আমাদেরকে রেজাল্ট দিচ্ছে আর কি। এরপর হচ্ছে ফাইনাল রিভিশন ব্যাচ, সবগুলা ব্যাচে তোমরা হচ্ছে অটো এনরোলমেন্ট পাবা, সেখানে আর পেমেন্ট করতে হবে না। তো এক পেমেন্টে তুমি যদি সবগুলা কোর্সই পাও, তাহলে এখনই ভর্তি হয়ে যাওয়াটা কিন্তু সব থেকে ভালো উপায়। বা
ভাইয়া, সাথে কি কোনো বইপত্র দিবেন?
অবশ্যই আমাদের পনেরো সেট বই থাকবে, যেটা হচ্ছে মেডিকেলের জন্য একদম মানে বলতে পারো যে একদম কমপ্লিট প্যাকেজ। সো এর বাইরে তোমার আর কিছুই পড়তে হবে না। আর সবথেকে গুরুত্বপূর্ণ জিনিসটা আমি বলতে ভুলে গেছি, আমাদের কিন্তু এইচএসসির টাইমে মডেল টেস্ট হবে। সো তোমার প্রত্যেকটা সাবজেক্টে কিন্তু তুমি পরীক্ষা দিতে পারবে, এইচএসসি ওরিয়েন্টেড পরীক্ষা। আর এগুলাতে অ্যাডমিশন রিলেটেড যে পরীক্ষা ক্লাসগুলো হবে, সেখানে তোমার ডেইলি এমসিকিউ এক্সাম হবে মেডিকেল রিলেটেড। সো তুমি এইচএসসির জন্য ফুল ফোকাস করতে পারতেছো, আর অ্যাডমিশনও তুমি আগায় থাকতেছো। সো এটাই হচ্ছে RTDS এর প্রি মেডিকেলের হচ্ছে একদম যুগান্তকারী একটা বিপ্লব বলতে পারো তুমি, যে আমরা শুধু এ প্লাস না, আমরা অ্যাডমিশনও ফোকাস করবো, আমরা শুধু অ্যাডমিশনও না, আমরা এ প্লাসও ফোকাস করবো। এই কথাটাই আমি তোমাদেরকে লিখছি এই জায়গায় যে প্রিমেডিকেল ব্যাচ এবার শুধু মেডিকেলেই চান্স হবে না, আসবে এ প্লাসও। সো আমরা চাচ্ছি একটা রেভলিউশন আনতে প্রিমেডিকেল ব্যাচে, যে এটা একটা কমপ্লিট রিভিশন ব্যাচ এবং এটা তোমাদেরকে এ প্লাস পাওয়ার জন্য একটা সিঁড়ি, এবং the most premium medical batch of R T D S, road to D M C plus D M C station, দুইটা প্ল্যাটফর্মের কোর্স পাচ্ছ, একটা কোর্স। সো
ভাইয়া, তার মানে আমি একবার টাকা দিয়ে প্রিমেডিকেল পাবো, এইচএসসি ক্লাস পাচ্ছি, এইচএসসি মডেল টেস্ট পাচ্ছি, মেডিকেল ব্যাচ পাচ্ছি, এক্সাম ব্যাচ পাচ্ছি, জিকে ইংলিশ ব্যাচ পাচ্ছি, রিভিশন ব্যাচ পাচ্ছি মেডিকেলের, আবার শেষের দিকে ডেন্টাল ডেন্টালও পাচ্ছি আমি।
এইচএসসি মডেল টেস্ট পাচ্ছ, এইচএসসি মডেল টেস্ট পাচ্ছ। সো দেরি করতেছো কেন তুমি?
ভাই, আমি এখনই ভর্তি হতে যেতেছি, আমি তাড়াতাড়ি চলে যাই ভাই, আমি এখনই ভর্তি হবো সিট ফিল আপ হওয়ার আগে।
এখনই চলো, এখনই।